আসসালামু আলাইকুম। আপনারা দেখেন এই ধরনের যদি অঙ্ক থাকে যে ফাইভ মাইনাস সিক্স পৌনঃপুনিক থ্রির পরে কিন্তু পৌনঃপুনিক আছে, যেহেতু আমাদের এখানে পৌনঃপুনিক নাই, ঠিক আছে, নাইনের পর পৌনঃপুনিক। তাহলে আপনার এখানে উপজেলা পোস্টমাস্টারে আসছিল দু হাজার পঁচিশ সালে, তো আপনাদের এখানে কোনটা একুরেট? যেমন এখানে আপনাদের দেওয়া আছে five six three nine by তাহলে হচ্ছে নাইন নাইন নাইন, ক্ষয়ে দেওয়া আছে আপনাদের যে five six three four by nine nine nine, গয়ে দেওয়া আছে আপনাদের যে five three six four by nine nine nine, ঘয়ে দেওয়া আছে আপনাদের যে six three four nine nine nine. তাহলে দেখেন আপনাদের এখানে কোনটা সমাধান হবে, ঠিক আছে, কোনটা সমাধান হবে? তাহলে নির্ণয় সমাধান, তাহলে দেখেন আপনাদের ফাইভ সিক্স থ্রি নাইন, ঠিক আছে। তাহলে আপনারা দেখেন এই যে পৌনঃপুনিক আছে, এখন পৌনঃপুনিক এখানে পৌনঃপুনিক আছে, ঠিক আছে। এখন এটা আমরা কি করব, সমাধান করব, ঠিক আছে। এখন যদি আমরা সমাধান করব তাহলে ফাইভ মাইনাস সিক্স, ঠিক আছে, এটা আমরা তুলব থ্রি নাইন। আপনারা যখন ট্রেনের টিকিট কাটেন, ধরেন তিনটার টিকিট কাটলেন, তাহলে আপনাদের ধরো আপনাদের বিশ নম্বর সিট, তিনটা সিট কাটবেন, তাহলে বিশ মিডিলে কিন্তু সিটটা দেয় না, বিশ একুশ বাইশ, ঠিক আছে। তাহলে একুশ নম্বরটা কিন্তু থাকে না, এরকম সেটাই এখানে পৌনঃপুনিক নাই, যেহেতু আমাদের পৌনঃপুনিক নাই সেটা আমাদের মনে করতে হবে, ঠিক আছে। যেহেতু আমাদের পৌনঃপুনিক নাই সেটা আমাদের মনে করতে হবে, ঠিক আছে। তাহলে ফাইভ এখানে হবে না, নাইন নাইন নাইন, তিনটা নাইন আসবে, ঠিক আছে। তাহলে এখানে এটা আমাদের কি আসবে, রুলসের নিয়মে বিয়োগ আসবে, তাহলে মাইনাস বিয়োগ, ঠিক আছে। তাহলে হচ্ছে five six three four by nine nine, ঠিক আছে, বাই নাইন নাইন। দেখেন এটা হলো এই অঙ্কের সমাধান। তারপরে দেখেন এখানে কোনটা মিলবে, তাহলে এখানে ফাইভ সিক্স থ্রি নাইন এটা আমাদের কিন্তু মিলে নাই, তাহলে এটা আমাদের কি বাদ। তাহলে এটা দেখেন যে ফাইভ থ্রি এখানে আপনাদের থ্রি নাই, ঠিক আছে, থ্রি আছে থ্রি নাই, তাহলে এখানে সিক্স আছে, তাহলে এটা আমাদের বাদ। আর এখানে আমাদের আছে কত, six three four, six three four nine nine, তাহলে এখানে আছে সিক্স থ্রি ফোর, তাহলে এটা আমাদের হবে না, কারণ এটা আমাদের হবে না, আমাদের এটা উত্তর হবে, ঠিক আছে। তাহলে ফাইভ সিক্স থ্রি ফোর। তাহলে আপনারা এটা দেখেন আরেকটা আপনাদের জিনিস শেখাই, যদি আপনাদের দশ, দশকে আমরা তিন দিয়ে ভাগ করি, ঠিক আছে, দেখেন এই ভাগটি কিন্তু আমাদের জীবনও শেষ হবে না, তিন তিনে নাইন, ঠিক আছে, আর থাকতেছে ওয়ান, একটা পয়েন্ট দিলাম, আবার থ্রি, আবার আসছে নাইন, ঠিক আছে। আমরা যদি এভাবে করি সারা জীবন করব কিন্তু শেষ হবে না। তাহলে আমাদের এটা উপায় কি? আমাদের তো শেষ করতে হবে, তাই না? তাহলে আমাদের যেহেতু শেষ করতে হবে, তাহলে আমাদের এখানে একটা কি নিতে হবে, পৌনঃপুনিক নিতে হবে, ঠিক আছে। তাহলে পৌনঃপুনিক নিলে এই অঙ্কের সমাধান কিন্তু হয়ে যাবে, তাই না? এই অঙ্কের সমাধান তিন পয়েন্ট তিন পৌনঃপুনিক, ঠিক আছে, এটা হলো এটার সমাধান, তাই না? তাহলে এই পৌনঃপুনিক রুলস হলো এটাই। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।